ছিল? তাহলে কি স্বাধীন করেছেন দেশ সোহেল রানা? মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তি মানে বুঝেন আপনি? গোটা দেশকে হাসিনার বর্বর শাসনে শৃঙ্খলিত কইরা এটাকে আপনি করছেন মুক্তি? বাংলাদেশের মানুষ মুক্তি পাইছে তো কিসের মুক্তিযুদ্ধ এটা? কি স্বাধীন হয়েছে? সোহেল রানা খুব মাইন্ড খেয়েছেন আমার উপরে। উনি একটা ভিডিও করে কইছিলেন যে আমি যেন জয় বাংলা রে জয় বাংলা করে না দিই।
আমি পিনাকিকে বলছি, আপনি কিন্তু একটি শব্দ ব্যবহার করেন যে শব্দটি সম্পর্কে আমার প্রচণ্ড রকমভাবে আপত্তি আছে। সেটি হচ্ছে যে আপনি বলেন জয় বাংলা করে দিচ্ছে।
আমি কইছিলাম ওটার না উত্তর দিব, কিন্তু দেই নাই। তাই উনি উষ্মা প্রকাশ করেছেন, কোসেন আমার নাকি সাহস নাই।
ওনার প্রতি আমার মেসেজ হচ্ছে উনি অত্যন্ত দুর্বল চিত্তের ব্যক্তি। দুর্বল চিত্তের ব্যক্তি না হলে উনি নিজে যেটা প্রমিস করেছেন, সেটা প্রমিস করেছেন যেটা কথা উত্তর দেওয়ার জন্য, সে উত্তরটা উনি দিতে পারছেন না। তো উনি উত্তরটা দিতে না পেরে দুটো জিনিস প্রমাণ করছেন। একটা হচ্ছে যে উনি সত্য কথা বলতে, সত্য স্বীকার করতে চাচ্ছেন না। দ্বিতীয় যেটা প্রমাণ করছেন যে ওনার সাহস নেই, ওনার আমাকে ফেস করার সৎ সাহস নেই, কারণ উনি সেই শব্দটাকে এখনও ব্যবহার করছেন। এবং আমি তার সাহসের যে অভাব, কমতিটা, এটাকে আমি ঘৃণা করি।
কথা সত্য বলছেন সোহেল রানা, আমার আসলেই সাহস নাই। থাকলে তো দেশ থেকে পালায় আসতাম না, তাই না? বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ যুবক তো দেশে থেকে ফাইট দিতেছে, কাটারানি গুম হইতেছে, খুন হইতেছে, রক্তাক্ত হইতেছে, গুলি খাইতেছে, তাও পিছু হটতেছে না, আবারও দ্বিগুণ শক্তি নিয়ে ঝাঁপায় পড়তেছে। আমি ওগুলোর তুলনায় ভীতুই। তো কি মনে করেছিলেন যে আমাকে ভীতু করলে আমি কমু না না আমি সাহসী? হ্যাঁ, যাই হোক, তো বুঝছেন তো যে আপনার যে ভ্যালু সিস্টেম, আপনি দুনিয়া যেমন জিঙ্গা করে দেখেন আর কি, আমরা করলে সিঙ্গা করে দেখি না, আমাদের ভ্যালু সিস্টেম আলাদা। হ্যাঁ, যাই হোক, আলাপে আসি, আমি কেন জবাব দিই নাই। দেখেন সোহেল রানা, আপনি হাঙ্কারে শৈশবের কৈশোরের হিরো, যদিও নকল সিনেমা টিনেমা করেছিলেন, তাও আপনি আমাদের হিরো। আপনার ওইটার যদি জবাব দিতে হয়, তাও আপনার মনে চাই বা না চাই কষ্ট দিয়ে ফেলব, আমি সেটা চাই নাই। আপনি একজন ভদ্র এবং ডিসেন্ট মানুষ, আপনার মনে কষ্ট দিলে আমার ভালো লাগবে না। তাও আমার জবাব যেহেতু চাইতেছেন, চাপাচাপি করতেছেন, হ্যাঁ দিতেছি। শোনেন সোহেল রানা, আপনার যা বয়স তাতে আমি শিওর আপনার বেহেশতবাসী আব্বাজান পাকিস্তান আন্দোলনের একজন সক্রিয় কর্মী বা সমর্থক ছিলেন, মানে ওনাদের প্রজন্ম পাকিস্তান হাসিল করছিলেন। এই দলে শেখ মুজিবও আছিলেন, আপনার আগের নেতা। এখনকার নেতা তো এরশাদ, আগের নেতা তো আপনার ছিলেন শেখ মুজিব, তাই না? তো আপনি তো শেখ মুজিবের দল করেন না এখন, তাই না? আওয়ামী লীগ তো করেন না, এখন জাতীয় পার্টি করেন। তো আপনি যখন আপনার আব্বাদের প্রজন্মের উনাদের সেই অর্জন পাকিস্তান ভাঙার লাগে জয় বাংলা স্লোগান দিতেছিলেন, তখন কি আপনার আব্বাজান আপনারা থামতে বললে আপনি থামতেন? হ্যাঁ, থামতেন না তো। যদি কইতো বাবারে আমার লড়কে লেঙ্গা পাকিস্তান কইয়া যে পাকিস্তান কায়েম করছি, সেই পাকিস্তান জয় বাংলা কইরা ভাঙিস না, শুনতেন? শুনতেন না, শুনেনও নাই। তো সোহেল রানা, আমারে কেন থামতে বলেন? আপনার দাবির আরো গভীরে প্রবেশ করি। হ্যাঁ, আসলে ৭১-এ আপনারা কি কি অর্জন করেছিলেন? সোহেল রানা, আপনি মনে করেন না যে আমি আপনাদের অবদানকে আত্মত্যাগরে ছোট করতেছি, এটা আমার লক্ষ্য না। কিন্তু আসেন আমরা ৭১-এর আগে আর বাংলাদেশের জন্মের পরের অবস্থা একটু মিলায় দেখি। হ্যাঁ, আপনি কন, আপনারা কন যে ৭১-এ দেশ স্বাধীন হচ্ছে, হ্যাঁ, তার মানে কি আগে স্বাধীন দেশ আছিল না? পাকিস্তান কি পরাধীন দেশ আছিল নাকি? নাকি আপনাদের আব্বাদের প্রজন্ম দেশে পরাধীন বানানোর জন্য লড়াই করছিল? মানে পাকিস্তান যেহেতু পরাধীন, তো পরাধীন পাকিস্তান বানানোর জন্য লড়াই করছিল, মানে একটা পরাধীন রাষ্ট্র বানানোর জন্য লড়াই করছিল আপনার বাপেরা। পাকিস্তান একটা স্বাধীন দেশ আছিল। আপনি এবং আপনার প্রজন্ম সম অধিকার নিয়ে পাকিস্তানের নাগরিক ছিলেন, আপনার ভোটাধিকার ছিল, আপনি ভোট দিয়ে আপনার নেতা নির্বাচন করতে পারতেন, আপনার বাক স্বাধীনতা ছিল, রাজনৈতিক অধিকার ছিল, কথা বলার অধিকার ছিল, সমাবেশের অধিকার ছিল, বিক্ষোভের অধিকার ছিল। ৭ই মার্চে শেখ মুজিব যে ভাষণ দিছিল ওই যে ওইখানে ওই যে রমনায়, তো ওই মিটিং এর পারমিশন কি পাকিস্তানের পুলিশের কাছ থেকে নিয়ে করছিল শেখ মুজিব? করে নাই তো। এখন আপনার পুলিশের পারমিশন নিয়ে সমাবেশ করা লাগে। ৭০-এ আপনি আওয়ামী লীগের ভোট দিতে পারছিলেন না নাকি পারেন নাই? পারছিলেন তো। রাতের বেলা তো ইয়া ইয়া ভোটের বাক্স ভরে নাই হাসিনার মতো। ৭১-এর আগে গুম হয়েছে একজনও পূর্ব পাকিস্তানে? হাসিনার বাংলাদেশে ১,০০০ জন গুম হয়েছে। আয়নাঘর বানাইছিল পাকিস্তানি সেনারা, বাংলাদেশে বানায় নাই, ডিজিএফআই বানাইছে। কাউরে দেশ ছাড়া করছে পাকিস্তান? করে নাই, একজনও না। আজ প্রায় ১ লাখ বাংলাদেশি দুনিয়ার নানা দেশের রাজনৈতিক আশ্রয় আছে। কথা বলার জন্য জেলে নিছে কাউরে, লেখালেখির জন্য জেলে নিছে কাউরে? লাইনি। হাসিনা বিরোধী নেতাকর্মীদের নামে কত মামলা দিছে জানেন? জানেন? আইয়ুব খান কতগুলো মামলা দিছিল, ইয়াহিয়া খান কতগুলো মামলা দিছিল বাঙালিদের নামে? আপনি আঙ্গুলে কইসা বাইর করতে পারবেন, ১,০০০টাও হবে না। আমি শুধু বিএনপির হিসাব দেই। ২০০৯ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত সারা দেশে বিএনপির নেতাকর্মীদের নামে যে সমস্ত মামলা হয়েছে তার সংখ্যা কত জানেন আপনি? জানেন সোহেল রানা? ১.৫ লাখ। আপনি ১,০০০টা মামলা দেখান তো পাকিস্তান আমলে আওয়ামী লীগের নামে হয়েছিল, দেখান তো, পারবেন না।
তা আসামি কতজন এই মামলায়? 36 লাখ। কারাগারে আটক আছে কতজন? 20,000 বিএনপির নেতাকর্মী। পাকিস্তান আমলে কয়জন কারাগারে ছিল বিরোধী দলের নেতাকর্মী? আওয়ামী লীগের কতজন নেতাকর্মী কারাগারে, হিসাব করেন তো দেখি। হাসিনা কত মানুষ মারছে তার হিসাব আছে আপনার কাছে? 1948 থেকে 1971 24শে মার্চ পর্যন্ত পাকিস্তানের পুলিশ কয়জনের মারছিল বলেন তো? 21শে ফেব্রুয়ারিতে 4 না 5 জন, 69-এ আসাদ, এ তো মোট 6 জন। আর কত আছে? আর হিসাব আছে? আর কিছু আছে চুটকা চাটকি, ওই যেমন এই যে খাপড়া ওয়ার্ডে কয়েকজনকে মারছিল, তো ধরেন সব মিলা কতজন? 20 জন, তার বেশি হবে না, খুঁজে বের করতে পারবেন না। আর হাসিনা এক 5ই মেতেই কমপক্ষে 200-র বেশি আলেমরে মারছে। পাকিস্তানের টাকা লুট করে কি কানাডায় বেগমপাড়া বানাইছিল পাকিস্তানিরা? পাকিস্তানে কি দুর্ভিক্ষ হয়েছিল? হ্যাঁ, বমি চাইটা খাইছিল পাকিস্তানের মানুষ? বাসন্তী কি জাল পড়ছিল পাকিস্তান আমলে? পাকিস্তানের কবিরা কি লিখেছিল যে ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো? পাকিস্তানে কি ফ্যাসিবাদ কায়েম হয়েছিল? তাহলে কি বালে স্বাধীন করেছেন দেশ সোহেল রানা? মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তি মানে বুঝেন আপনি? গোটা দেশকে হাসিনার বর্বর শাসনে শৃঙ্খলিত কইরা এটাকে আপনি করছেন মুক্তি? বাংলাদেশের মানুষ মুক্তি পাইছে তো কিসের মুক্তিযুদ্ধ এটা? কি বালে স্বাধীন হয়েছেন আর কি বালে মুক্তিযুদ্ধ করেছেন, এটা জবাব দেন এখন। এগুলো তো কভার চাই নাই, আপনি তো জোর কইরা খুঁচায় বাইর করলেন এই কথাগুলা। আর এই সব কিছু হয়েছে জয় বাংলা স্লোগান দিয়া, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের নামে। বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এই মুক্তিযুদ্ধের চেতনার নামে। আদালতকে ধ্বংস করা হয় নাই? টাকা দিয়ে রায় কেনা লাগে এখন হাসিনার আদালতে। হাসিনারই প্রধান বিচারপতি হাসিনাই নিয়োগ দিছিল, হাসিনা পছন্দের মানুষ সুরেন্দ্র সিনহা, তার একটা রায় পছন্দ হয় নাই, তারা কেমনে করে দেশ থেকে বাইর করলো দেখছেন না? দেখেন নাই? দুনিয়াতে এরকম আর একটা এক্সাম্পল আছে। আর্মি ধ্বংস করছে না বিডিআর বিদ্রোহের নামে? জিন্দেগিতে দেখছেন আপনি এইভাবে আর্মি অফিসারদেরকে এইভাবে গুলি করে মারে? দেখছেন জিন্দেগিতে? পুলিশ ধ্বংস করেছে না? হ্যাঁ, পাকিস্তান আমলের পুলিশ তো ছিল জনগণের পক্ষে, এই পুলিশ তো জনগণের বিরুদ্ধে। নির্বাচন কমিশন ধ্বংস করেছে না? প্রশাসন ধ্বংস করেছে না? আর্থিক খাত ধ্বংস করেছে না? একটা দেশের নাগরিকের যে ন্যূনতম অধিকার থাকে সেটার কিছু আছে? কিছুই তো নাই। তাও এটারে কওয়া লাগবে মুক্তি, এটারে কওয়া লাগবে স্বাধীন। হ্যাঁ, খুব আবদার। এই আবদার কেন সোহেল রানা? সবই যদি ধ্বংস করা হয় মুক্তিযুদ্ধের চেতনার নামে, বাস্তবায়নের নামে, তাহলে জয় বাংলা খাপে খাপ মমতাজের বাপ হচ্ছে, পাবলিক এটা গ্রহণ করেছে। এটা আমার নিজের কোনো কৃতিত্ব নাই বা আমার নিজের কোনো দায়ও নাই। আমি শুরু করেছি সেটা ঠিক আছে, কিন্তু আমি কোন হরিদাস পাল কি শুরু করলাম তাতে কি আসে যায়? পাবলিক তো গ্রহণ করছে, তাই না? আমি যেটা শুরু করবো পাবলিক তো সেটা চাইলেই গ্রহণ করবে না।
যদি না খাপে খাপ মমতাজের বাপ না হয়, যদি না সেটা টিউনড হয় গণমানুষের সাথে, এটা না বিজ্ঞান শেখাই আপনারে, আমি জানি না আপনি বিজ্ঞানের ছাত্র কিনা, তো বিজ্ঞান একটু শেখাই, আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদেরও এনা শিখাই ক্যাঙ্কা করে আমরা এক জায়গা থেকে সিগন্যাল আর এক জায়গায় পেটে দিই। হ্যাঁ, ক্যাঙ্কা করে আমার সাথে টিউনিং হয়েছে বাংলাদেশের মানুষের, এটা বোঝা যাবে আর কি। রেডিও রেডিও এই যে এটা ক্যাঙ্কা করে কাজ করে জানেন? হ্যাঁ, আজকালকার চ্যাংড়া ব্যাংড়ারা শুনে না রেডিও, কিন্তু হাঙ্কের সময় রেডিওই আসিল। হ্যাঁ, আপনিও সোহেল রানা ওই রেডিওই শুনেছিলেন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র শুনেন নাই? তো শুনেছিলেন তো। তো ওই রেডিওতে নানা চ্যানেল আছিল না, তো ওই চ্যানেলগুলোর নাম ছিল এত মেগা হার্টস, অত মেগা হার্টস, এই মেগা হার্টস, তাই ছিল না? এগুলো ঘুরে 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 মেগা হার্টসে সেট করা হতো। তো এই মেগা হার্টস কি জানেন? এগুলো হচ্ছে কাপাকাপির হিসাব। <laughs> কাপাকাপি মানে, আচ্ছা আরো খুলে কই আর কি। এই যে আমি কথা করছি, তো আপনারা শুনিচ্ছেন না, আমি কথা বলে বাতাস কাঁপিচ্ছে। হ্যাঁ, তো এই যে এঙ্কা করে কাঁপিচ্ছে বাতাস, এটা আপনার কানের পর্দা কাঁপাচ্ছে, তাই আপনি শব্দ শুনিচ্ছেন। দুনিয়ার বাতাস আছে জন্য আমরা কানে শুনি, বাতাস না থাকলে কলে কানে শুনবার পারতাম না। বাতাসে ভর কইরা শব্দ ভাইসা ভাইসা আসে, তার মানে শব্দ শোনার লাগা বাতাস কাঁপা লাগবি। হ্যাঁ, বুঝেছেন? এটা কয় ফ্রিকোয়েন্সি। হ্যাঁ, তো বাতাস ক্যাঙ্কা করে কাঁপিচ্ছে, এটা মাপার হিসাব হচ্ছে মেগাহার্টজ। সেকেন্ডে কতবার কাঁপিচ্ছে, এটা কয় ফ্রিকোয়েন্সি আর এক ভাষায়। তো নির্দিষ্ট কাপা তৈরি করার জন্য একটা যন্ত্র আছে, এই যে এটা, এটা কয় টিউনিং ফর্ক। এটা ফিজিক্সে আমরা এক্সপেরিমেন্ট করছিলাম, ওই একটা ফিজিক্সের এক্সপেরিমেন্ট দেখাবো আজকে। এটা বাড়ি দিলে না এটা নির্দিষ্ট মাত্রায় ফ্রিকোয়েন্সি তৈরি হয়। এই যে দেখেন, এটা ফ্রিকোয়েন্সি হচ্ছে 440 মেগাহার্টজ, মানে এই টিউনিং ফর্কে বাড়ি দিলে 440 মেগাহার্টের ফ্রিকোয়েন্সি তৈরি হবে। মানে এটা বাড়ি দিলে এই ফ্রিকোয়েন্সিতে কম্পন বা কাপাকাপি তৈরি হবে 440 মেগাহার্টসে। এইভাবে এই যে দেখেন, দেখান এডিটর সাহেব দেখান ক্যাঙ্কা করে 440 মেগাহার্টসে কম্পন তৈরি হয় টিউনিং ফর্কে। ইনকা করে কিন্তু এই যে বেল টেল বাজে, এই যে ঘন্টা টন্টা ইনকা করে বাজে কিন্তু। হ্যাঁ, দেখেছেন তো? এখন এই যে বাতাসে কাপাকাপি তৈরি হইলো, এটা এখন আর একটা ফর্ক যদি 512 মেগাহার্টজ এর পাশে থাকে, এটা যতই জোরে 440 মেগাহার্টসেরটা বাজান না কেন, 512টা কিছুই হবি না, বুঝছাও? হ্যাঁ, পাশেরটা বাজবি না। দেখেন এবার, দেখছেন? দেখেন 440টা বাজিচ্ছে, কত জোরে বাজিচ্ছে, কিন্তু 512টা বাজিচ্ছে না, এর কোনো স্যাট ব্যাত নাই, তাই না? কিন্তু দেখেন আর একটা 440 মেগাহার্টসের টিউনিং করা ফর্ক যদি পাশে রাখেন, তো 440 যদি বাজান, এই বাতাস এই কম্পন তুইলা এটারও বাজাবে। হ্যাঁ, দুইটার মধ্যে কোনো সংযোগ নাই কলে। তারপরেও এই যে দেখেন এবার এইভাবে রেডিওতে ফ্রিকোয়েন্সি ধরে, একটা ফ্রিকোয়েন্সিতে রেডিও টাওয়ার দিয়ে শব্দ ছাড়ে, আর রেডিওর মধ্যে একই রকম ফ্রিকোয়েন্সি ধরার যন্ত্র থাকে। তো ওই ফ্রিকোয়েন্সিতে রেডিওর টাওয়ার থেকে ফ্রিকোয়েন্সি ছাড়ে, আর রেডিও ফ্রিকোয়েন্সি ধরে ওই ফ্রিকোয়েন্সি, এই ইনকে করে। তো এই টেকনিক ইউজ করা হয় বাদ্যযন্ত্র টিউনিং এর সময়। আপনারা দেখেছেন না গানের আগে তবলা টুকটাক করিচ্ছে, গিটার টুংটাং করিচ্ছে, এইগুলো ফ্রিকোয়েন্সি ঠিক করার জন্যে। হ্যাঁ, এক কয় টিউনিং, বুঝেছেন তো? সোহেল রানা সাহেব, আপনার জয় বাংলা, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম হচ্ছে 512 মেগাহার্টসের ফ্রিকোয়েন্সি, আর পাবলিকের মন বান্ধা আছে 440 মেগাহার্টসে। আপনি কি লাল টুকটুকে আপেল বুকের মধ্যে লুকায় রাখিছেন জয় বাংলার নামে, তাতে বাংলাদেশের সাধারণ মানুষের কিছুই যায় আসে না। আপনার কথা, আপনার আবেগ জনগণের মধ্যে কোনো তরঙ্গ তুলবে না, কারণ তরঙ্গ তোলার হাসিনা মেরে দিছে হাসিনা নিজেই, বুঝছাও? আর শুনেন সোহেল রানা সাহেব, আমরা যে লড়াইটা করিচ্ছি না সেটাও বলে মুক্তিযুদ্ধ। ৭১-এর মুক্তিযুদ্ধের চাইতে কম গৌরবের না, ৭১-এর চাইতে কম রক্তাক্ত না। এই লড়াইয়ে বিজয়ী হয়ে আমরা বাংলাদেশের মানুষকে প্রকৃত মুক্তির স্বাদ দেব। হ, আমরা নতুন রিপাবলিক গড়ব, যেটা আপনারা পারেন নাই। তো যেখানে সমান নাগরিক অধিকার নিয়ে সকল নাগরিক মর্যাদার জীবন পাবে, বাংলাদেশের সকল মানুষের সমস্ত সম্ভাবনাকে উন্মুক্ত করা হবে, দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। আর আমরা কাদের সিদ্দিকীর মতো প্রকাশ্যে বেয়নেট দিয়ে কাউরে খুঁচায় মারবো না বিজয়ের পরে, বা বিহারিদের সম্পদ দখল কইরা ভাগ্য বদলাইতে দেব না কাউরে। হ্যাঁ, তবে আমরা চাই বা না চাই, আওয়ামী লীগ আর কোনোদিন মাথা তুলে দাঁড়াইতে পারবে না, নিশ্চিহ্ন হইয়া যাবে। আর হ্যাঁ, ওই যে ড্যাডি অফ the নেশনের যে সমস্ত মূর্তি টুর্তি বসাচ্ছে না হাসিনা, কাঁঠাল রানী, ওগুলো থাকবে না। হাঙ্কারে কিছু করা লাগবে না। হাসিনার পতনের 24 ঘন্টার মধ্যে পাবলিক সেইগুলো মাটির সাথে মিশায় দেবে। এই 15 বছরের দুঃশাসনের বিরুদ্ধে একটা অহিংস ক্ষোভ উদ্গীরণের একটা উপলক্ষ তো লাগবেই। তো এই উপলক্ষ কাঁঠাল রানী বানায় দিছে, কাঁঠাল রানীরে ধন্যবাদ। সব কাজ কিন্তু সে খারাপ করে না।